বরিশালের গৌরনদী শত বছরের ইতিহাস, লোককথা আর মানুষের বিশ্বাসে গড়া এক জনপদ। আর এখানেই শুয়ে আছেন এমন একজন যার নাম শুনলে আজও মানুষের মনে ভক্তি আর রহস্য জাগে, হযরত দুধমল্লিক। কে তিনি? কেন তাকে ঘিরে এত কাহিনী? আর কেন আজও হাজারো মানুষ তার মাজারে মানত করে? আসুন জানি গৌরনদীর এই অনন্য আধ্যাত্মিক ব্যক্তির কথা। হযরত দুধমল্লিক, যাকে অনেকে দুধকুমার মল্লিক নামেও চেনেন। ইতিহাসের পাতায় তার জন্ম তারিখ নেই, নেই সুনির্দিষ্ট বংশ পরিচয়। কিন্তু লোকমুখে প্রচলিত তিনি আরব উপদ্বীপ, সম্ভবত ইয়েমেন অঞ্চল থেকে ইসলাম প্রচারের জন্য বাংলায় এসেছিলেন।
হযরত মল্লিক দুধকুমার পীর সাহেব, যিনি ইয়েমেন থেকে বাংলায় এসেছিলেন ইসলাম প্রচারের জন্য।
মনে করা হয় মুঘল সম্রাট জাহাঙ্গীরের সময়কালে, অর্থাৎ 1606 থেকে 1627 সালের মধ্যে তিনি এসে পৌঁছান বরিশালের গৌরনদী অঞ্চলে।
টর্কি কসবার এই মাজারকে ঘিরে মানুষের ভিতরে অনেক অলৌকিক ঘটনার প্রচলন রয়েছে। চলুন আমরা একে একে সেই ঘটনাগুলো শুনে আসি স্থানীয়দের মুখ থেকে।
এখানে ছিল বিরাট কাঁটাবন জঙ্গল, তা ওখান থেকে সে জাগার পর স্বপ্নে দেখাইছে, এবার মানুষের সব কিছু হেঁটে ইয়া স্থাপন করছে। এখানে একটা পুকুর ছিল, পুকুর দিয়ে ভরিয়ে ফেলাইছে। ওই পুকুরে তো থাল পেলা অনেক কিছু উঠতো, সেটা দিয়ে আমরা এখানে আর কি সব কিছু করতাম। কিন্তু এখন আর হ্যাঁ নাই, পুকুর ভরিয়ে ফেলাইছে। এখন গোরস্থান আছে, ইনি আছে, এনার ভক্তবৃন্দ আছে, যে যা মানত করে সে সেই দিয়ে যায়, আল্লাহ তার মনের আশা পূর্ণ। দুধ, গরু, ছাগল, মুরগি, হাঁস, যে যা মানত করে দিয়ে যায়। আর দুধ প্রায় শুক্রবার দিন বেশি যে কোনো জিনিস এখানে দিয়ে যায়। মানুষের মা পোড়া পান হইলে এটা এনে ভাই দেখ, মানে তার পোলাও রেঞ্জে বাচ্চা রেঞ্জে এখানে মুরগি রেঞ্জে দিয়ে যায়, মানুষে খায়, মিলাদ পড়ায়, মিষ্টি দেয়, কত কি দেয়।
আমি একজন লোকের কাছে আসছি, একজন লোক মানে সে আমার একজন রুগী আছে, রুগী যেন দেখে সে মানে উজিরপুর তার বাড়ি, খলিল করে নাম, সেই লোকের আমি দেখাইতেছি আমার রুগী। আল্লাহ যদি মাফ করে তাহলে হিসাবের দোয়ায় আল্লাহ মাফ করতে পারে। সে ওই নাম জিগায় হাতের তারা দেখে চিকিৎসা করে, ডাক্তারি রোগ হলে চিকিৎসা কার্ড দেয় না, আর হ্যার যদি রোগ হয় তাহলে চিকিৎসা দেয়, তাবিজ তোমার দেয়, পানি পড়া ঠাড়া দেয়। হ্যাঁ ভালো হয়েছে, অনেক লোক ভালো হয়েছে, কিন্তু আমরা এখন পর্যন্ত রোগীর সময়ের সামনের জ্বর বয়, খালি জ্বর, কোনো ডাক্তাররা জ্বরে কোনো।
এখানে তিনি স্থায়ীভাবে বসতি করেন কসবা গ্রামে, যা পরে পরিচিত হয় লাখেরাজ কসবা নামে। কারণ তার প্রভাব ও কাজের প্রতি সম্মান জানিয়ে শাসক গোষ্ঠীর পক্ষ থেকে দান করা হয়েছিল জমি, যা রাখা হয় মাজার রক্ষণাবেক্ষণের জন্য।
কিন্তু সবচেয়ে বিস্ময়কর বিষয় হচ্ছে তার নাম। কেন তিনি দুধমল্লিক? লোককথায় বলা হয় তিনি সারা জীবন শুধু গরুর দুধ খেয়েই বেঁচে থাকতেন। আরও প্রচলিত আছে তিনি কারোর কাছে দুধ চাইতেন না, গ্রামের গরুগুলোই নাকি রাতের অন্ধকারে নিজে এসে তাকে দুধ দিত, কেউ দেখতেও পেত না।
দেখতো কি যে রাত্রে ওই গোয়ালের ওখানে গরু সাজিয়েই তো কেমনে আইতো কেউ বলতে পারতো না। তারপর এখানে আওয়ার পর লেঙ্গুর দরিয়া এখানে আস জঙ্গলে আসার পরে দেখে যে হ্যাঁ কাইতেছে, কবরের মতন কবর জাগছে, হ্যাঁ হ্যাঁ কাইতেছে, গরু খাইতেছে, দুধ খাইয়ে ফেলাইছে, আবার এই কবর ঠিক হয়ে গেছে। এই এর দেখকেই সবাই ইমানে ভয় হয়েছে। এখন হয়েছে, এখনো একজন মানুষ মরলে তার আশায় থাকে যে এখানে একটু মাটি দেবে।
গরুর নাকি দুধ খেয়ে ফেলতো, একটু বলেন।
হ্যাঁ, এইটা সত্য, এটা বাস্তব। এখানে থাকতো, রাত্রে গরু এসে তার দুধ খাওয়াই যেত, তার খাবারই ছিল দুধ, এই জন্যই তার দুধ দিয়ে গোসল করানো হয়। গরু আইতো, আইয়ে খাওয়াই যেত।
হয়তো এটি কেবল গল্প, হয়তো বিশ্বাস, কিন্তু এই কাহিনী শত শত বছর ধরে গৌরনদীর মানুষের মুখে মুখে রয়েছে, আর এই বিশ্বাস তাকে আরো রহস্যময় করে তুলেছে।
হ্যাঁ, কবর জাগবে। অনেক কিছু মানুষের ভক্তি করে বাবা, ভক্তিতেই মুক্তি। আল্লাহ এখানে দিছে। আমাকে এখানে কয়েকটা ঘর আছে, এই বংশই আমরা। এখানে একটা এসিন গাছ ছিল, এসিন গাছের করে পাতা ছিল, ওইখানে মানুষের বালাবিড়ে আসতো, টাকা পয়সা দিত, ওখানে মরিচ বেচতে এনে একটা অনুষ্ঠান করতো সবাই। আবার এখান টাকা টোকা দিয়ে মাজার ঠিক করছে। এখানে অনেক ভক্তবৃন্দ আসে বাবা। এখন আছে, এখন নাই কিছু। আগে ছিল পাতা ছিল, কড়ি ছিল, গুল ছিল, সাপ ছিল। এখানে এই দুধ ডালিয়ে দিলে হেরা খাইয়ে যেত। এ কি সাপ, আর দিক সাইডে ভয় করতো। এনে বীরের জঙ্গল বাবা, মানুষ ঢুকতো না ভয়তে। তুমি একটা জিনিস এদিকে মানবা যে না না আমার এইটা ভালো হইলে, আমার আশা পূর্ণ হইলে আমি এনে এই জিনিসটা দিব, মনে যেটা ওরে সেইয়ে দিয়ে যায়। লক্ষণ দাসে যদি বর্তমান 10 লাখ টাকা এনে দেওয়া লাগবে, এরা দিয়েছে।
আপনি এমন কোন কাহিনী জানেন যে জায়গায় মানত করছে তার আশা পূরণ হয়েছে?
আমাকে মধ্যে হয়েছে বাবা, পরে দেখলাম আমাকে তো মধ্যে এই বেশি যদি একটা বিপদে পড়ে মানে এনে নামাজ দিব, নামাজ পড়বো আর মিলাদ দিব, এই জিনিসটা এনে দিব, যা মনে দিয়ে চাই এই দিয়ে যায়।
বলেন।
এখনো কত ভক্তবৃন্দ দেখবেন এই জায়গা ভরিয়ে দেবে একটা। আর শুক্রবার আজ গোসল, এই দুধের গোসল দেবে, অনেক দুধ হয়, দুধ মানুষ করে মানুষের বেশি বাবা। আমার বয়সে 106 বছর বাবা।
106।
হ্যাঁ,
এই মাজারের দেখাশোনা বা এই জায়গার সাথে জড়িত কত বছর যাবত?
এই আমরা অবশ্যই আমাকে গোষ্ঠী এইখানে, আমাকে গোষ্ঠী এইটা, আমাকে কয় মানুষের সাবংশ তো মুরব্বীর মধ্যে হ্যাঁ আমি আছি, আমার গোষ্ঠীর মধ্যে আমার বেশি কেউ নাই বাবা।
ছোট থেকে।
অনেক হিন্দু বাবা, অনেক হিন্দু আছে। হিন্দুরা মুসলমান এনে এই গোসল দেবে, একটু জল খাওয়ানোর লেগে হিন্দুরা এই দাঁড়াইছে, এই করে সবাই এনে ভক্তি করে, আল্লাহ মুক্তি দেয়। মুক্তি দেয় ওই মালিক আল্লাহ।
হিন্দুরাও
ওরে বাবা, সব সময় মানত করে দিয়ে যায়। লক্ষণ দাস তো এই উরুজের সময় সব দেয়। হ্যাঁ স্যার, এখন প্রত্যেক শুক্রবার দুধ, চিনি আর কিশমিশ এই দিয়ে যাবে, সাবান এই দিয়ে যাবে। আর এই আমরা অনেক ফল পাইছি বা অনেক দেখছি, আমরা তো দেখছি। ওখানে একটা তেঁতুল গাছ ছিল বিরাট, এখানে একটা বকুল গাছ ছিল, ওখানে টেসিন গাছ ছিল। তাই মানুষের অসুখ বসুখ, ফুলের গাছ, এত সুন্দর গান। ধরো ওই মানুষের অসুখ বসুখ হইলে আইতো এখানে মাজারে আইয়া ওখানে সেজদা করে ওখানে ভক্তি করে ওই এসিন গাছের পাতা ছিঁড়ে ওই নিয়ে যেত, নিয়ে ওই বাড়িতে হইয়া খাইতো, ভালো হতো। অনেক কিছু এনে ছিল বাবা।
শুক্রবারে অনেক লোকজন দূর দূরান্ত থেকে আসে। শুক্রবার দুইবার গোসল হয়, ফজরের টাইমে একবার গোসল হয় খুব ভোরে, আবার একবার গোসল হয় দিনের 12টা 1 মিনিটে, তখন হইবে, এই 12টা বাজলেই হইবে, 12টা 1 মিনিটে দুধ দিয়ে গোসল হবে। আর দূর দূরান্ত থেকে লোক আসে প্রতি শুক্রবারে, আর অন্য অন্য দিনে বিভিন্ন জায়গাতে আসে, মাদারীপুর, ফরিদপুর, বরিশাল, বিভিন্ন জায়গাতে লোক আসে যারা মানতি করে, মানত লইয়া আসে। যার যার মানতি হয়, যে যেটা মানতি করে, কেউ ভাত রাইন্দা করে, কেউ দুধ লইয়া আয়, তারপর কেউ জানের বদলে জান দিয়ে যায়, মুরগা দিয়ে যায়, ছাগল দিয়ে যায়, খাসি দিয়ে যায়, যার যার সমর্থ অনুযায়ী আসে, মানত দিয়ে যায়। অলৌকিক কাহিনী, আপনি একটা নিয়ত করছেন হ্যাঁ নামের পর আপনি ভালো হয়ে গেছেন, এর তার অলৌকিকই থাকতেন। 50-60টা ডেক একবারে চড়ায় ফাল্গুনের 27-28 তারিখ, আর 27 তারিখ রাত্রিতেই শুরু হয় পাকান্যা, 28 তারিখ ভোরেতেই প্যাকেট মানুষের হাতে হাতে দেওয়া হয়। এই যে দুইটা লাইন করে বাঁশ দিয়ে বান্ধা, এবং দুই লাইনে এক লাইন না হয় আর এক লাইন দিয়ে বাইরেই যায়, ওই প্যাকেট দিতে আছে, নিয়ে যাইতে আছে। দুধ মনকে মনকে এর যে দূর লাগে দূরেই আয়, এর যত দূর লাগে অত দূরেই আসে, টানও পড়ে না আর বেশিও হয় না। এটা মানুষে নিয়ে যায়, নিয়ে যে যে রোগের ইতে এটা মনে করে নিয়ে বাড়িতে নিয়ে খায়। 12 জাতের লোকই আসে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আসে, সবাই মানতি করে, সবাই এনে গোসলের জল নিয়ে খায়। ইসলাম প্রচার করতে 360 জন আউলিয়া আইছে, 360 জন আউলিয়ার মধ্যে এই একজন। বিভিন্ন জায়গায় আছে, বিভিন্ন দেশে আছে, ভারতে আছে, বিভিন্ন জায়গায় আছে।
হযরত দুধমল্লিক কেবল ধর্মপ্রচারকই ছিলেন না, তিনি স্থানীয় মানুষের জীবনযাপন সহজ করতে গড়ে তুলেছিলেন কয়েকটি দিঘি: পদ্মবুনিয়া দিঘি, গোয়ালিয়া দিঘি, মালি দিঘি এবং মাঝের কান্দি দিঘি। পানির অভাব দূর করার জন্য এসব দিঘি তার বড় অবদান বলে লোকমুখে প্রচলিত রয়েছে।
আজ তার মাজারটি গৌরনদীর লাখের রাজ কসবা গ্রামে অবস্থিত। মাজারের পাশেই রয়েছে একটি শান্ত স্নিগ্ধ মসজিদ, আর মাজারের দেখভাল এখনো করে আসছেন সেই বংশ যারা প্রাচীন দলিলপত্র রক্ষা করে চলেছেন প্রজন্মের পর প্রজন্ম। একটি প্রশ্ন আজও একই রকম, কেন মানুষ হযরত দুধ মল্লিকের মাজারে মানত করে? অনেকের বিশ্বাস এখানে দোয়া করলে মনের বাসনা পূরণ হয়। কেউ আসে সন্তান কামনায়, কেউ আসে রোগ সারার প্রত্যাশায়, কেউ আসে জীবনে শান্তি ও স্বস্তি চাইতে। এটি ইতিহাসের বইয়ের তথ্য নয়, এটি মানুষের অনুভব, তাদের ভরসা, তাদের হৃদয়ের গল্প। লোকেরা বলে মানত করলে দুধ দেওয়া হয়, আবার কেউ কেউ ছোট পশু কোরবানি দেয়, কেউ দেয় খাবার। এসব ভক্তি, বিশ্বাস আর ধ্যানের এক মিলিত রূপ। প্রতি বছর হযরত দুধ মল্লিককে স্মরণ করে অনুষ্ঠিত হয় ওরস মাহফিল। একদিন নয়, দুই দিন ধরে চলে এই ধর্মীয় আলোচনা, কোরআন তেলাওয়াত, ওয়াজ নসিহত। ওরস উপলক্ষে মাজার চত্বর রঙিন হয়ে ওঠে মেলার আয়োজনে। প্রতি বছর হাজার হাজার মানুষ ভিড় করে এখানে, গ্রাম থেকে, শহর থেকে, এমনকি দেশের বিভিন্ন জেলা থেকেও মানুষ আসে। তাদের মুখে একই কথা, হযরত দুধ মল্লিকের দোয়া চাইতে এসেছি। সময় এগিয়ে গেছে, বদলে গেছে গৌরনদীর চেহারা, কিন্তু হযরত দুধ মল্লিককে ঘিরে মানুষের ভালোবাসা এবং আধ্যাত্মিক টান আজও একই রকম। ইতিহাস, অলৌকিক কাহিনী, বিশ্বাস আর মানবিকতার সমন্বয়ে হযরত দুধমল্লিক এই অঞ্চলের মানুষের কাছে শুধু একজন ধর্মপ্রচারক নন, বরং এক আধ্যাত্মিক আশ্রয়। মানুষের বিশ্বাস কোনো সংখ্যায় বাধা যায় না, আর সেই বিশ্বাসই হযরত দুধ মল্লিককে আজও জীবন্ত করে রেখেছে গৌরনদীর মানুষের হৃদয়ে। এটাই ইতিহাস আর লোকবিশ্বাসের সুন্দর মিলন, এক আধ্যাত্মিক পথিকের গল্প, যার আলো আজও নিভে যায়নি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক বা কমেন্ট করে অবশ্যই জানাবেন, এবং আপনি যদি আমাদের পথ চলার সাথী হতে চান তাহলে পেজটি ফলো করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।